SSC-2025, অর্থাৎ যারা এই মুহূর্তে ক্লাস 10-এ রয়েছে, তো তাদের জন্য Udvash Unmesh-এর পক্ষ থেকে সারা বাংলাদেশে আয়োজন হতে যাচ্ছে SSC-কেমিস্ট্রিয়ার 2025। তো Udvash Unmesh হলো বাংলাদেশের যতগুলো অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, অনলাইন এডুকেশনাল প্ল্যাটফর্ম, তাদের মধ্যে Udvash Unmesh হচ্ছে অন্যতম। তো এখানে তারা SSC-কেমিস্ট্রিয়ার 2025 একটি পরীক্ষার আয়োজন করেছে। তোমার কেমিস্ট্রি বইয়ের 4, 5 আর 6 খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা অধ্যায়ের উপর তারা 100টা এমসিকিউ করবে এবং এই 100টা এমসিকিউ 60 মিনিটের মধ্যে তোমাকে লিখে আসতে হবে। তো এর মধ্যে যারা পুরা বাংলাদেশে 1 থেকে 500-র মধ্যে থাকবে তাদের জন্য তাদের 5 লক্ষ টাকার মেধাবৃত্তি রয়েছে। তো তোমরা যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করো নাই, খুবই তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নাও। আমি রেজিস্ট্রেশন করছি। তো আর একটা কথা, এই SSC-2025 কেমিস্ট্রির পরীক্ষাটা হওয়ার কথা ছিল তোমার 11ই জুন, বাট ক্লাস 10-এ যে প্রিটেস্ট পরীক্ষা অর্ধবার্ষিক, সেই পরীক্ষার কারণে এটাকে পেছানো হয়েছে। এখনও কবে হবে সেটা জানা যায় নাই, বাট ঈদের পরে পরীক্ষাটা হবে। বাই।